জিবরাইল আলাইহিসসালামকে যেমন দেখেছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বিশেষ মর্যাদা সম্পন্ন ফেরেশতাদের একজন হজরত জিবরাইল আলাইহিসসালাম। জিবরাইল তার প্রসিদ্ধ নাম হলেও পবিত্র কোরআনে আরও বেশ কিছু সম্মানিত উপাধিতে সম্বোধন করা হয়েছে এই মহান ফেরেশতাকে। যেমন সূরা শুআরার একশো পঁচানব্বই নম্বর আয়াতে তাকে রুহুল আমিন অর্থাৎ সৎ আত্মা উপাধিতে সম্বোধন করা হয়েছে। অনুরূপভাবে সূরা মারিয়ামের উনিশ নম্বর আয়াতে রসুলু রব্বিকি তথা তোমার রবের বার্তাবাহক উপাধিতে আখ্যায়িত করা হয়েছে। জিবরাইল আলাইহিসসালাম চব্বিশ হাজার বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করেছিলেন। কখনো তিনি নিজের আকৃতিতে আসতেন, আবার কখনো কোনো সাহাবীর আকৃতিতে আসতেন। তার আকৃতি কেমন ছিল তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন এবং হাদিসে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমবার আসল আকৃতিতে দেখেছিলেন এবং দ্বিতীয়বার মেরাজের রাতে সিদরাতুল মুনতাহার কাছে দেখেছিলেন। প্রথমবারে দেখা নবুয়তের সম্পূর্ণ প্রাথমিক জামানায় হয়েছিল। জিবরাইল আলাইহিসসালাম তার আকৃতির বর্ণনা সম্পর্কিত রাসূলের হাদিসের মাধ্যমে বোঝা যায় তার ছয়শো ডানা রয়েছে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে তার নিজ আকৃতিতে দেখেছেন। তার ছয়শো ডানা ছিল, প্রতিটি ডানা দিগন্ত আচ্ছাদিত করে ফেলেছিল। তার ডানা থেকে ঝরে পড়ছিল বিভিন্ন বর্ণের মুক্তা ও ইয়াকুত। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই আরেক বর্ণনায় বলেছেন, শাকিক রহমতুল্লাহ আলাই বলেন, আমি ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জিবরাইলকে তারুণ্যদীপ্ত যুবকের আকৃতিতে দেখেছি, যেন তার সাথে মুক্তা ঝুলছে। আরেক হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে ছয় শত ডানা বিশিষ্ট দেখেছেন।